চলে আসবো। তো প্লিজ কেউ লাইভটা স্কিপ করো না, প্লিজ কেউ লাইভটা স্কিপ করো না, সবাই লাইভটা দেখো। আবার কালকে কিন্তু লাইভে চলে আসবো, আবার কালকে লাইভে চলে আসবো, সেই জন্য কেউ লাইভটা স্কিপ করো না। কাল সকলে কিন্তু 8:45টায় জয়েন হয়ে যাবে, কেউ দেরি করবে না, বুঝেছো? সকলে 8:45টায় জয়েন হয়ে যাবে, কেউ দেরি করবে না, একদম দেরি করো না কেউ, সবাই 8:45টায় জয়েন হয়ে যেও। কেউ লাইভটা স্কিপ করো না, কাল 8:45টায় কিন্তু লাইভে চলে আসবো, কাল 8:45টায় লাইভে চলে আসবো, কেউ স্কিপ করো না লাইভটা দেখো। আর যারা সাবস্ক্রাইব করোনি যাও ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করে দাও ঝটপট করে। আবার কালকে যখন 8:45টায় লাইভে আসবো সবাই ঝটপট গিয়ে জয়েন হতে পারবে, বুঝেছো? সকলে ঝটপট জয়েন হয়ে যেতে পারবে, সেই জন্য অবশ্যই লাইভটাকেও স্কিপ করো না। দেখি কতক্ষণ লাইভে এখন থাকা যায়, কতক্ষণ এখন লাইভে থাকা যায় দেখা যায়, দেখা যাক। সরি, লাইভটা কেউ স্কিপ করো না, সকলে লাইভটা দেখো। আর যারা এখনো লাইভটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দাও, লাইভটা একটা লাইক করে দাও প্লিজ, যারা এখনো লাইভটা লাইক করোনি। দেখা যাক আর কতক্ষণ লাইভে থাকতে পারি, কারণ বৃষ্টি পড়ছে, চার্জে দিয়ে আমি লাইভে জয়েন আছি, পুরো মোবাইলের পেছন দিকটা পুরো গরম হয়ে আছে। আর খিদেও পেয়েছে, আমি আজকে টিফিন করিনি, তোমাদের আগে আমি বললাম, আর টিফিন করা হয়নি সেই জন্য খিদেও পেয়েছে। তাও আমি রাখছি না, কারণ তিন চারজন যত যদি জয়েন রয়েছে তো সেই জন্য আমি রাখছি না, বুঝেছো?